আসসালামু আলাইকুম। আমি আজকের এই কাবা ঘর সম্পর্কে ছোট্ট একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। কাবা ঘর নিয়ে বিশ্ব মুসলিমের মনে ভিন্ন এক আবেগ কাজ করে। কাবা ঘরের ইতিহাস জানতে সকলেই আগ্রহীভাবে তাকিয়ে থাকে বা কেউ বা জিজ্ঞাসা করে, কিভাবে কাবা ঘর প্রতিষ্ঠিত হলো, আল্লাহ সুবহানাহু তাআলা কার মাধ্যমে এই ঘর প্রতিষ্ঠা করলেন, কেনই বা এই ঘর প্রতিষ্ঠার আলোচনায় ইব্রাহিম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কোরআনে আসলো। যখন এইসব আলোচনা করা হয়, মনোযোগ দিয়ে শোনেন সব বয়সী নারী পুরুষ, মোমেন মোমেনাত, সকল শ্রেণীর মুসলমানগণ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের দিয়ে কাবা ঘর নির্মাণ করিয়ে দিয়েছিলেন। এরপর আদম আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে পুনর্নির্মাণ করেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের সময় বন্যার কারণে কাবা ঘর বালুর নিচেই চাপা পড়ে যায়। তখন আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। কাবা ঘরের ইতিহাস অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো আল্লাহ তাআলা প্রথম কার মাধ্যমে কাবা নির্মাণ করিয়ে নিয়েছেন? উত্তর হলো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে প্রথম কাবা ঘর নির্মাণ করিয়ে নিয়েছেন। এরপর ফেরেশতা এ ঘর তওয়াফ করার আদ ফেরেশতাদেরকে তওয়াফ করার আদেশ দিয়েছেন। পরবর্তীতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠানোর পর তাকে আল্লাহ এ ঘর পুনর্নির্মাণের আদেশ দেন। এটা হলো পৃথিবীর প্রথম ঘর। এ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই তোমরা তোমার তোমরা যা মানুষের জন্য নির্মিত হয়েছে এই ঘর, এই ঘরের নাম হলো বাক্কা। বর্তমান বিশ্ব মুসলিমের কাছে এটা মক্কা হিসেবে পরিচিত। কাবা ঘরের ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ফেরেশতা ও আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ পুনর্নির্মাণ করলেন। পবিত্র কোরআনে ইব্রাহিম, ইসমাইল ও ইব্রাহিম আলাইহিস সালামের নাম উল্লেখ করা হলো না কেন? উত্তর হলো, আল্লাহ কার নাম কোরআনে উল্লেখ করবেন এবং করবেন না তা কেবল তারই এখতিয়ার। আল্লাহ চেয়েছেন তাই ফেরেশতা ও আদম আলাইহিস সালাম এর কাবা ঘর নির্মাণ পুনর্নির্মাণের বিষয়টা কোরআনে আনেননি। নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ শাস্তি হিসাবে ভয়াবহ বন্যা দিয়েছিলেন।
এই বন্যায় কাবা ঘরও ক্ষতিগ্রস্ত হয়েছিল, বালুর নিচেই চাপা পড়ে যায়। তাই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দেন এটি পুনর্নির্মাণ। আল্লাহর নির্দেশ অনুযায়ী ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। ইসলামে পরবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মক্কা ইসলামের দাওয়াত প্রচার শুরু করলেন। অনেক মানুষ ইসলামের ছায়াতলে আসতে শুরু করলো। মক্কায় মুশরিকরা সহ্য করতে পারল না, নবীজির দাওয়াত তারা প্রত্যাখ্যান করল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের উপর নির্যাতন শুরু করল। নির্যাতন থেকে পরিত্রাণ পেতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম মদিনায় হিজরত করলেন। এরপর ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়তে থাকে এবং মুসলিমের সংখ্যা বৃদ্ধি পায়। অষ্টম হিজরিতে মুসলিমগণ মক্কা বিজয় করেন। কাবা ঘরের থেকে মূর্তি অপসারণ করে সেখানে মুসলিমদের ইবাদতের সুযোগ করিয়ে দেন। সবচাইতে আশ্চর্য বিষয় হলো, যেটার নাম আমরা সর্বসময় মুখে আনি, যেটা আমরা মনে রাখি, সেটা হলে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর। কাবা ঘরের ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো কালো পাথর। এটা নিয়ে দুটি মত রয়েছে। কেউ বলেন আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পাথর নিয়ে এসেছেন, এটি জান্নাতি পাথর। কেউ বলেন জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে পাথর দিয়েছিলেন। হাজরে আসওয়াদ অর্থাৎ গুরুত্বপূর্ণ পাথর এবং তওয়াফের অংশ। হজ উমরা তওয়াফের সময় সরাসরি বা ইশারায় এই পাথর চুম্বন করতে হয়। বর্তমান পাথরটি কাবা ঘরের পূর্ব কোণে স্থাপিত রয়েছে। কাবা ঘরের ইতিহাসে দেখা যায় বিভিন্ন কারণে কাবা ঘর পুনর্নির্মাণ করা হয়েছে। বর্তমান যুগে যে রূপটা, এটি বিশ্বের সেরা নির্দেশনা, এখানে খুঁজে পাওয়া যায়নি। এমন কোনো নির্দেশনা পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। ঘন আকৃতি কালো চাদর অর্থাৎ গিলাফ দিয়ে ঢাকা আছে। প্রতি বছর এই চাদর পরিবর্তন করা হয়। সৌদি কর্তৃপক্ষের আমন্ত্রণে বিশ্বের গুরুত্বপূর্ণ ইসলামিক ব্যক্তিরা এই গিলাফ পরিবর্তন করে থাকে। মক্কা বিজয়ের পর থেকে বিশ্বের মুসলিমরা নিয়মিত কাবা ঘরে আসছেন এবং উমরা করছেন।
হজের সময় হাজী সাহেবরা মক্কায় আসেন, কাবা ঘরে তওয়াফ করেন এবং হজ করে থাকেন। সদা ইহরামের সাদা ইহরামের কাপড় পরে বিশ্ব মুসলিমরা এ ঘরে তওয়াফ করে সারা বিশ্বকে নিজের ঐক্যের এবং সমতার বার্তা প্রদান করে থাকেন। হজ সামর্থ্যবানদের জন্য ফরজ হলেও উমরা হলো নফল ইবাদত। নফল ইবাদত হলেও উমরা অনেক অনেক গুরুত্ব রয়েছে। উমরার ভিতরে গুরুত্ব রয়েছে ইসলামে। তাই জীবনে অত্যন্ত একবার হলেও মুসলিমের উমরা করা উচিত। আমরা যা জানতে পারলাম সংক্ষেপে কাবা ঘরের ইতিহাস সম্পর্কে, বিস্তারিত আলোচনা করার মতো এখানে কোনো জায়গা নেই। আমি সংক্ষেপে তুলে ধরলাম। মুসলমান মোমেন ভাই ও বাবাজিরা, আব্বা জান আম্মা জানেরা, এইটা বেশি বেশি করে একটু শেয়ার করে অন্যকে সুযোগ করে দেন, তারা যেন শুনতে পায় এবং দেখতে পায় আমাদের কাবা ঘরের ছোট্ট একটা সংক্ষিপ্ত ইতিহাস। আমিন।